শুভরাত্রি সবাইকে জানাই। সবাই কেমন আছো? আজকে আমরা দুজন মিলে গেছিলাম একটু খড়ি বাড়িতে। মানে আমি বললাম চলো একটু মাছ নিয়ে আসি, বললো এবার নিয়ে চলে গেল সেই খড়ি বাড়ি। তো অনেক দিন যাওয়া হয়নি, তো বেশ গেলাম, ভালোই লাগলো যেতে। স্কুটি নিয়েই গেছিলাম যদিও। খড়িবাড়ি যেতে আমার ভালোই লাগে, এর আগেও আমি দু তিনবার গেছি, সেই ভিডিও তোমাদের সামনে দিয়েছি। তো আজকে গিয়ে আমি একটু হতাশই হলাম। কেন হতাশ হলাম বলো তো? হতাশ হলাম এই কারণেই, চলো সামনে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। এই দেখো কেন হতাশ হয়েছি। অন্য সময় যখন যাই তখন দেখি রাস্তার পাশে এই শুধু জল আর জল, মানে বিঘেকে বিঘে শুধু জল আর জল। আর আজকে দেখছি বিঘেকে বিঘে জমি শুধু শুকনো আর শুকনো। কারণ এখন এই সময় শুকনো কেন? বললো যে এই সময় জল তুলে নেওয়া হয়েছে, কিছু কিছু ভেড়িতে জল আছে, যেমন এই ভেড়িটাতে জল আছে কিন্তু।
ওই দেখো দূরে পানকৌড়ি। দাঁড়াও দাঁড়াও, এখানে পানকৌড়িগুলো,
আর এই যে জায়গাটা, এটা একটু ভেতর দিকটায় দেখো পানকৌড়িগুলো কি সুন্দর বসে আছে, এত ভালো লাগছিল না, টুক করে ডুব দিচ্ছে, আবার মাছ তুলে ওপরে উঠে যাচ্ছে, দেখতে খুব ভালোও লাগছিল।
পানকৌড়িগুলো দেখো কি সুন্দর জলের মাঝে বসে আছে। আর এখানে ভেড়িতে এখনো জল আছে।
কিন্তু এখন ঘড়ি কাটায় কটা বাজে? এই 12:30 12:45 মতো বাজে। আর দেখো বিঘে বিঘে ভেড়ি সব হচ্ছে শুকনো হয়ে রয়েছে। তাই জন্য আমার মনটা একটু হতাশ হয়ে গেল, তাই বললাম। কিছু কিছু ভেড়িতে জল রয়েছে, আর কিছু কিছু মানে ওই ভেড়ি মনে ওরা কাটে, কেটে এখন এই শুকনো সময়টা এখন এগুলো কেটে তারপরে মনে হয় আবার নতুন করে জল দিয়ে তারপরে আবার মনে হয় মাছ ছাড়ে। ভালোই লাগলো বেশ। আর এখানে গেলে ভালোই লাগে। বিকেলবেলাটা তো রাস্তার পাশটা এত জমজমাট হয়ে যায় না, দুদিকে শুধু মানে ভেড়ি জল আর মাঝখানে দোকান পাড়ে। দেখো আবার সেই শুকনো কটকট করছে। মানে একটা মানে কি বলবো, একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়, মানে যেন কোনো দূর দেশে বেড়াতে এসেছি। মনেই হয় না যে আমার নিজের এলাকা, নিজের জায়গা, আমি কোথায় যেন চলে এসেছি। আজকে দেখেও তাই মনে হচ্ছিলো কোথায় যেন চলে আসলাম, জল আবার এদিকে শুকনো। কারণ অন্য সময় আমি এসে জলই দেখেছি বেশিরভাগ। এখানে প্রচুর পরিমাণে চিংড়ির চাষ হয়, বিভিন্ন রকম মাছের চাষ হয় এই ভেড়িগুলোতে। তো আজকে সকালটা ভালোই কাটলো। আর এই ভিডিওটা তোমাদের মধ্যে একটু শেয়ার করলাম, কারণ আমি যে এখানেই যাই সেখানকার ভিডিওই তোমাদের মধ্যে শেয়ার করি। আর এখান থেকে যেন বেশি দূর না হচ্ছে রাজারহাট নিউ টাউন, কিছুটা গেলেই কিন্তু রাজারহাট নিউ টাউনের ভেতর দিকে এটা এই সোজা রাস্তাটা গেলে সোজা নিউ টাউনে চলে যাওয়া যায়। না, এই দিকটা যাচ্ছে হচ্ছে তোমার বসিরহাটের দিকে, এটা হচ্ছে বসিরহাটের দিকে যাচ্ছে। আর আমার পিছন দিকটা হচ্ছে গেলে সোজা নিউ টাউনের দিকে যাওয়া যায়। যতবার গেছি এখানে ততবারই ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। ভালো লাগার মতোই জায়গা, ভালো লাগার মতোই জায়গা।
আর এখানে দেখি মাঝখানে ওয়ান ওয়ে রাস্তা হয়ে গেছে। আর ওই দেখো শুকনো, কে বলবে এখানে কদিন আগে জল ছিল, এখানে প্রচুর মাছ চাষ হয়, দেখে মনে হচ্ছে না খেলা করার মাঠ, ফাঁকা জমি। এখনও কিছু লোক এসে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, কিছু লোক কাজ করছে, যে যার কাজে ব্যস্ত। ফাঁকা রাস্তা, বেশ ভালো লাগছে দেখো, মনে হচ্ছে না কোথাও যেন দূরে বেড়াতে এসেছি। তো গেলাম যে কারণে মাছ আনতে, মাছ তো আর পেলাম না তখন, কারণ ঘড়ির কাঁটায় 12টার বেশি বেজে গেছে। তো যাওয়ার সময় এক কাকা মাছ বিক্রি করছিলো, আমার বর বললো মাছ আছে কাকা, তার কাছে কিছু রুই মাছ ছিল, সেই রুই মাছটা নিয়েই আমরা বাড়ি ফিরলাম। যেহেতু ওইখানকারই মাছ বললো তাই নিয়ে আসলাম। না সত্যি মাছটা খুব ভালো ছিল। তা আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার মানে বেল বক্সটার বাটনটা টিপে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসবে। সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সামনে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।